আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো সবাই পেঁপে ফলটি খেয়ে থাকেন। আপনারা কি জানেন এই পেঁপে ফলটি খেলে আপনার শরীরে কি কি উপকার হতে পারে এবং কি কি ক্ষতিকর হতে পারে? আপনি জানেন না। চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং জেনে নেন এই পেঁপে ফলটির পুষ্টিকর এবং ক্ষতিকর দিকগুলো। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন ভালো ভালো ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেঁপে একটি পুষ্টিকর ফল যা বিভিন্ন ধরনের ভিটামিন, খনিজ এবং অন্যান্য উপকারী উপাদান সমূহে সমৃদ্ধ। তবে এর কিছু ক্ষতিকর দিকও আছে। আমরা এখন জানব পেঁপের পুষ্টিকর উপাদানগুলো কী কী। পেঁপে ফলটিতে সাধারণত vitamin C, vitamin A, fibre, folate, potassium, antioxidant থাকে। ভিটামিন সি, পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ, পেঁপেতে ক্যারোটিনের থাকে যা শরীরের ভিটামিন এ রূপান্তরিত হয়, এটি চোখের জন্য ভালো। ফাইবার, পেঁপেতে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়া উন্নত করে। ফোলেট, এটি রক্তে হিমোগ্লোবিন মাত্রা বজায় রাখতে সাহায্য করে থাকে। পটাশিয়াম, পেঁপেতে পটাশিয়াম থাকে যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট, পেঁপেতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব কমায়। পেঁপের উপকারিতা, হজমে সহায়তা করে। পেঁপেতে থাকা পাপাইন এনজাইম হজম প্রক্রিয়া উন্নত করে থাকে। দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ভিটামিন এ এবং ক্যারোটিনয়েড চোখের জন্য ভালো এবং দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। হৃদযন্ত্রের জন্য ভালো। পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। ইনফেকশন প্রতিরোধ, ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই পেঁপে ফলটি ত্বকের জন্য উপকারিতা। পেঁপের ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে থাকে। চলেন এবার জেনে নিই পেঁপে ক্ষতিকর দিক। অতিরিক্ত পেঁপে খেলে পেঁপেতে থাকা ফাইবার অতিরিক্ত পরিমাণে খাওয়া হলে ডায়রিয়া হতে পারে। গর্ভবতী মহিলাদের জন্য ক্ষতিকর হতে পারে। কাঁচা পেঁপেতে পাপাইন এবং ল্যাটেক্স থাকে যা গর্ভবতী মহিলাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এদিকে অনেক সাবধান থাকতে হবে। যদি গর্ভবতী মহিলা হয়ে থাকেন তাহলে কাঁচা পেঁপে খাওয়া থেকে বিরত থাকবেন। অ্যালার্জি, কিছু মানুষের ক্ষেত্রে পেঁপে খাওয়া অ্যালার্জির প্রক্রিয়া ঘটাতে পারে। রক্ত শর্করা কমানোর ঝুঁকি, যারা ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন তাদের জন্য পেঁপে অতিরিক্ত রক্ত শর্করা কমাতে পারে, যা বিপজ্জনক হতে পারে। শরীরে পেঁপের উপকার ও ক্ষতি। পেঁপে ফলটিতে উপকার, পেঁপে শরীরে বিভিন্ন ধরনের পুষ্টি যোগায় যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজম প্রক্রিয়া উন্নত করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, ত্বকের জন্য এটি খুব উপকারিতা। ক্ষতি: অতিরিক্ত পেঁপে খেলে পেটের সমস্যা, অ্যালার্জি এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে কিছু ঝুঁকি তৈরি হতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি রক্ত শর্করা কমিয়ে দিতে পারে। সুতরাং পেঁপে খেতে হলে পরিমিত পরিমাণে খাওয়া উচিত, বিশেষ করে যাদের কিছু স্বাস্থ্যগত সমস্যা রয়েছে তাদের জন্য সতর্ক হওয়া প্রয়োজন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করি সকলেই বুঝতে পারছেন।